तो फंस जाइएगा, एविडेंस अगर निकाल दे तो फंस जाइएगा।
কৃষাণ মান্ডিতে সরকারি ধান ক্রয় কেন্দ্রে বিক্ষোভ। কুইন্টাল প্রতি 5 থেকে 6 কেজি করে ধান কাটমানি নেওয়ার অভিযোগ তুলে বিক্ষোভ দেখাল কৃষকরা। মঙ্গলবার এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো UTTAR DINAJPUR জেলার ইসলামপুর কৃষক বাজারে। কৃষকদের সাথে এদিনের বিক্ষোভে সামিল হন কংগ্রেস নেতা জাভেদ আক্তার। কৃষকদের অভিযোগ, সরকারি ধান ক্রয় কেন্দ্রে কুইন্টাল প্রতি 5 থেকে 6 কেজি, কারো কাছে আবার 7 কেজি করে ধান কাটা হচ্ছে। এই বিষয়ে কৃষক বিশ্বদেব মিশ্রা বলেন,
গেলবার এবার 4 তারিখে ধান নিয়ে আসলাম ডিসেম্বরের বিবি 11।
আচ্ছা, তারপরে
আমার এক বিঘা ভুঁইতে ধান হয়েছে হলো 9.5 কুইন্টাল। আমার ধান কেজি কাটা হয়েছে 5 কেজি করে। তো এই ধানটা কি আমি ঘুরায় পাবো?
তো কি মনে হচ্ছে আপনার ধান ভালো ছিল?
বিবি 11 ধান আয়নার মতন চকচকা ধান, এক বস্তায় 52 কেজি 53 কেজি করে ওজন আসছে। এর চেয়ে আর পরিষ্কার ধান হতে পারে?
এটা কে কাটলো? এটা মেলার কাটলো।
এটা মেলার কাটলো,
বলেছেন যে আমার ধান ভালো আছে?
তা কতবার অনুরোধ করছি, দাদা 2 কেজি কম করেন, 1 কেজি কম করেন, না এরা কোনো কথাই শোনে না। দাদা 5 করে দিলাম, 5
মানে মন মর্জি মতো, তো কি মনে হচ্ছে এরা কি?
মন মর্জি মতন। না, এটা অন্যায় হচ্ছে তো কৃষকদের জন্য, এটা অন্যায়। এক বিঘা ধান করতে গেলে পরে জানেন কত খরচা? 4টা লাগে জন লাগাইতে, আবার 8টা লাগে নিড়াইতে, আলি বানতে লাগে 2টা এক বিঘা ভুঁইতে। হ্যাঁ, আবারও দুইবার তোমার সার ছিটাইতে হয়, দুইবার সার ছিটাইতে গেলে 4000 টাকা খরচা আছে।
এখানে কি দুর্নীতি হচ্ছে মনে হচ্ছে?
দুর্নীতি বলতে খুব দুর্নীতি এটা।
কৃষকদের এই অভিযোগের ভিত্তিতে এদিন কৃষকদের সাথে নিয়ে ইসলামপুর কৃষক মান্ডিতে এসে মিল মালিক ও পারচেসিং অফিসারকে ঘিরে বিক্ষোভ দেখান কংগ্রেস নেতা জাভেদ আক্তার। এই ঘটনায় প্রশাসনকে সঠিক ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন তিনি। আগামী দিনে এসব বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি কংগ্রেস নেতা জাভেদ আক্তারের।
সবাই আমাদের এক্স মেম্বারগুলো আছে, নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের যুব সমাজ আছে, ওরা সবাই মিলে আমার পাশে আসলো। আমি বললাম কি সবাইকে 5 ম্যান কমিটি আছে এখানকার সিলেকশনের জন্য, এসডিও সাহেব, বিডিও সাহেব, আইসি, ডিএম সাহেব, সবাইকে, ডিসি সবাইকে একটা কমপ্লেন দেওয়া হলো। তারপরেও দেখছি যে কোনো এখানে সুধার হলো না। আমি একটা কথা জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী আছেন, উনি প্রত্যেকটি বছরে উনি একটা চিন্তা নিয়ে চলেন যে কৃষককে কিভাবে বাঁচানো যায়। বাঁচানোর জন্য কৃষককে উনি ধান মন্ডি করলেন, কৃষক মন্ডি করলেন, বিভিন্ন রকমের একটা সোর্স উনি তৈরি করলেন কৃষককে বাঁচানোর জন্য।
কিন্তু এই মন্ডিকে নিয়ে দেখেছি অনেক খেলোয়াড় হচ্ছে এখানে, উনারে দলের লোক দালালি এখানে করার জন্য স্টার্ট করে দিচ্ছে, কৃষকগুলোকে মার্ডার করার জন্য স্টার্ট করে দিচ্ছে। উনার অফিসার পিও এখানে আছে দালালি করে, মিলার আছে এখানে দালালি করে। গভর্নমেন্টে একটা নর্ম আছে কি কত করে কাটা যায়, 2 কেজি করে কাটা যায়, কিন্তু প্রত্যেকটি স্লিপে লেখা আছে 7 কেজি, 8 কেজি, 6 কেজি, 9 কেজি করে কাটা যায়। কেন? আমার এইটা একটা উত্তর দিতে হবে সরকারকে, আমার প্রশাসনকে, যে আমাদের কৃষককে এখানে মার্ডার করার জন্য এই পিওকে বসানো হলো, মিলারকে পাঠানো হলো, এই কৃষক মন্ডি যে খোলা গেল কিসের জন্য? তো প্রত্যেকটি বছরের মতন আমি এখানে আগে একটা সুধার করার চেষ্টা করেছি, এবার দেখছি কি এবার আবার ওই সিস্টেম চালু হয়ে গেছে।
যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন সরকারি ধান ক্রয় কেন্দ্রের পারচেসিং অফিসার প্রদীপ পবন বিশ্বাস।
একটা কথা কাটাকাটি হলো।
না না, কথা কাটাকাটি কোনো কিছু হয়নি, জিজ্ঞাসা করুন, কোনো কিছু হয়নি।
মানে কি এখানে ধান কি বেশি করে কাটা হচ্ছে?
ওনা ওনা ওনার না, যেটা খারাপ আছে ওটা আছে। আমাদেরকে তো আবার 68% ধান দিতে হয় না, চাল দিতে হয় কি না?
হ্যাঁ,
অনেক ধানে খারাপ থাকে, সেখানে 68% চাল হয় না। সেক্ষেত্রে ওরা কৃষকরা স্বইচ্ছা 2 কেজি, 3 কেজি, 4 কেজি এরকম দেয়।
কৃষকরা তো অন্য কথা বলছে, আমাদের ধান ভালো।
আমি যেটা আমার যে দিচ্ছে তো এতদিন দিয়ে চলে আসছে, মানে আমার তো সপ্তাহে 3 দিন মাত্র, আরও তো 3 দিন আছে।
হ্যাঁ, আপনি কোন দায়িত্বে আছেন?
মিথ্যা কেন বলছেন আপনি? না না, আমরা 3 দিন তো।
কোন দায়িত্বে আছেন আপনি?
আমি এই দেখার, ধান দেখার।
ধান দেখার, এটা কি সরকার থেকে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে?
না না, আমার মিলের, আমরা যে ধান নিব সেই মিলারের পক্ষ থেকে।
তা।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।